এখন আমি লাল মরিচ খাবো, তারপরও আমার কিছু হবে না।
আসসালামু আলাইকুম। একটু আগে যে টমক্যাটের জালমরিচের ভিডিওটা করলাম, এই টাইপের যদি আপনারা ফানি ভিডিও করতে পারেন টমক্যাট দিয়ে অথবা অ্যানিমেশন কার্টুন দিয়ে, তাহলে মিলিয়ন ভিউ রিচ করা সম্ভব এবং এই সমস্ত ভিডিও থেকে মনিটাইজ করে টাকা উপার্জন করা সম্ভব। আর এই কাজটা করা কিন্তু খুব কঠিন কিছু না, একটা ভিডিও এডিটিং সফটওয়্যার হলে আর একটা টমক্যাট ডাউনলোড করে ফোনে আপনি এই কাজটা করতে পারবেন। আর এই কাজটা করে আপনারা যে কোনো একটা ইউটিউবে চ্যানেল করে অথবা ফেসবুক একটা পেজ করে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন, যদি আপনার দক্ষ ভালো হয় এবং প্রচেষ্টা থাকে আপনি কাজটা করার। আশা করি কথাটা বুঝতে পারছেন কিভাবে কাজটা করবেন। চলুন মোবাইলে ঢুকে দেখাই দিচ্ছি।
তো প্রথমে আপনাদেরকে অ্যান্ড্রয়েড হলে প্লে স্টোরে যাবেন এবং আইফোন হলে অ্যাপ স্টোরে যাবেন। তো আমি প্লে স্টোরে ক্লিক করলাম, ক্লিক করে এখানে সার্চ সাইটে লিখব টমক্যাট। টমক্যাট লিখে সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে টমক্যাট এসে গেছে। আমার যেগুলো অলরেডি ইনস্টল করা আছে, টকিং টমক্যাট এটা আমার ইনস্টল করা আছে, দুইটা ইনস্টল করা আছে। তো আমি প্রথমটা দিয়ে এই কাজটা করছি, দেখুন কিভাবে কাজটা করবেন। তারপরে এটা ওপেন করবেন। ওপেন করার পরে এই বলবেন, বলার পরে এই যেখানে মরিচটা এরকম আরো সবগুলো আছে, আপনারা সবগুলো দিয়ে এডিটিং করি কাজটা করতে পারবেন।
এই বলবেন, বলার পরে এই যেখানে মরিচটা এরকম আরো সবগুলো আছে, আপনারা সবগুলো দিয়ে এডিটিং করি।
একটা ভিডিও এডিটিং দিয়ে কাজটা করতে হবে। আশা করি কথাটা বুঝতে পারছেন। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশন কমেন্টস করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব তো করবেনই। See you next video.